প্রিয় মুসলিম উম্মা দেশবাসী, সর্বপ্রথমে আমরা আল্লাহ পাকের কালাম শুনব, কোরআন শুনব। কি বলেন আল্লাহ? বলেন সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন যে আল্লাহ রাজত্বের মালিক, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো এবং যাকে ইচ্ছা তা থেকে ছিনিয়ে নাও। আল্লাহ তাআলা আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যাকে ইচ্ছা তার থেকে রাজত্বকে ছিনিয়ে নেন। এই কথাটি আমার কথা না, কোনো মোল্লা মৌলবী মুন্সি হুজুর এদের কথা না। কথাটি হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলার সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত। এই ব্যাপারে আমরা এই জন্য এই কথাটি বলবো, কেননা নেতার উত্থান পতন কখনোই কেবল মানুষের হাতে নয়, এটি আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আল্লাহ তাআলার সিদ্ধান্তের একটি অংশ যা কখনো মানুষের কার্যকলাপ, অন্যায় বা ন্যায়ের ফল হিসেবে আসে। সব কিছুর চাবিকাঠি তো আল্লাহ তাআলার হাতে, কিন্তু এই উত্থান এবং পতন যখন হয় তো মানুষের কার্যকলাপ, মানুষের আচার ব্যবহার, নকল হরকতের কারণেই হয়। এই কথাটি আমরা এই জন্য বলবো যে দেশ এর প্রধানমন্ত্রী সাবেক যিনি ছিলেন শেখ হাসিনা, ভারতেই যার উত্থান ওই ভারত থেকেই যার পতন। এজন্য শুরুতে আয়াতটা বলেছি যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আবার যাকে ইচ্ছা তার থেকে রাজত্বকে ছিনিয়ে নেই। ভারতেই যার উত্থান হয়েছিল সেই ভারত থেকে তার পতন শুরু হলো। দুই নম্বর বিষয় হলো, কোনো জাতি নিজের আচরণ না বদলালে আল্লাহ তাদের অবস্থা বদলান না। কোনো জাতি যদি নিজেরাই তাদের নিজেদের অবস্থান না বদলান, আল্লাহ তাআলা সেই অবস্থাকে বদলে দেন না, পরিবর্তন করে দেন না। দলিল সূরা রাদের এগারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করবেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করে। এই আয়াত থেকে আমরা বলবো, যখন সমাজে দুর্নীতি ছড়ায়, ন্যায় বিচ্যুত হয়, মানুষ দোয়া পর্যন্ত ভুলে যায়, ক্ষমতার অপব্যবহার বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা এই মানুষের কার্যকলাপের কারণে, মানুষের এহেন অবস্থা বা পরিস্থিতির কারণে তাদের এক একটি অবস্থা পরিবর্তন করতে আল্লাহ তাআলা থাকেন। তখন আল্লাহ উত্থান পরিবর্তন করে পতন আনতে বাধ্য হন, দিয়ে দেন। এটা মানুষের হাতে না, তবে মানুষের কার্যকলাপের কারণে, মানুষের অবস্থার কারণে, মানুষের জুলুমের কারণে উত্থান থেকে পতন হয়। তিন নম্বর বিষয় হলো অন্যায়ের কারণে পতন, ন্যায়ের কারণে হয় উত্থান। অন্যায়ের কারণে যখন পতন হয়, ন্যায়ের কারণে আবার উত্থানও হয়। দলিল সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতে পাওয়া যায়, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সূরা আলে ইমরানের একশত চল্লিশ নম্বর আয়াতে পাওয়া যায়, মহান আল্লাহ তাআলা বলেন, আমি দিনগুলো অর্থাৎ সময় ও অবস্থার পরিবর্তন মানুষের মাঝে পালাক্রমে করে থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মহান আল্লাহ তাআলা বললেন যে আমি এই পালাবর্তনগুলো পরিবর্তন করে থাকি। এর ব্যাখ্যা কি? অর্থাৎ কখনো এক জাতি বা নেতা শক্তিশালী, পরক্ষণেই দুর্বল, যেটা আমাদের চোখের সামনে এখন ভাসমান। কারণ আল্লাহ দিনগুলো ঘুরিয়ে দেন। এই নিয়ম রাজনৈতিক ইতিহাসের সর্বজনীন বাস্তবতার একটি উদাহরণ আমাদের চোখের সামনে। চার নাম্বার হলো, জালেম শাসকের শেষ কখনো শেষ কখনো স্থায়ী নয়। জালেম শাসকের ক্ষমতা কখনো স্থায়ী হয় না, এটা চিরাচরিত কথা। বলবেন কোথার থেকে বললেন? আমরা বলবো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে আমরা পাই। কি সেই হাদিস? আমরা সহিহ বুখারী বুখারী শরীফের হাদিসে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম লাম ইফলিতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা জালেমকে কিছু সময় দেন, কিন্তু যখন পাকড়াও করেন, ধরেন, তখন আর তাকে ছাড়েন না। এর ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো, যে কোনো দেশে যদি নির্যাতন, অন্যায়, অবিচার, বিভিন্ন মত দমন, জনতার দুঃখ উপেক্ষা, এইগুলো যদি বেড়ে যায়, তাহলে আল্লাহ তাআলার নীতি অনুযায়ী সেই শাসন স্থায়ী আর হয় না। এই নিয়ম নির্দিষ্ট কারোর জন্য নয়, এই নিয়ম নির্দিষ্ট কারো জন্য, কোনো ব্যক্তির জন্য নয়, সকল যুগে সকল শাসকের জন্য। এখন একদল মন খারাপ করবেন আর একদল ফুলে যাবেন, বিষয়টি এমন নয়। কেননা আল্লাহ পাকের কোরআনের বিধান সকলের জন্য সমান, তিনি পার্শিয়ালি করেন না। আল্লাহ পাকের বিধান সকলের জন্য একরকম।
এটা কোনো ব্যক্তির সাথে, কোনো দলের সাথে খাস নয়। যদি যার মধ্যে এই খাসালতগুলো পাওয়া যাবে, বদদিনের তার পতন হবে, আর যার মধ্যে ন্যায়সঙ্গত কোনো কাজ পাওয়া যাবে তার উত্থান হবে, এটাই স্বাভাবিক। পাঁচ নম্বর বিষয় হলো, মানুষের কাজের ফল মানুষের কাছেই ফিরে আসে। মানুষের কাজের ফল মানুষের কাছেই আবার ফিরে আসে। এর দলিল কি? দলিল হলো সূরা রুমের একচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা সূরা রুমের একচল্লিশ নং আয়াতে বলেন, মানুষ জলে এবং স্থলে যা কিছু হয়, আল্লাহ তাআলা বলেন বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ সব তোমার হাতের কামাই। এখন যার উত্থান হয়েছে, যখন হয়তোবা আল্লাহ পাক তাকে সুযোগ দিয়েছেন, নয়তো তার হাতের কামাই, এই আয়াত প্রমাণ। আর যখন মানুষ কোনো মানুষের, কোনো দলের, কোনো ব্যক্তির পতন ঘটে, তখন আল্লাহ পাক করেন, তবে সব তার হাতের কামাই। বিমা কাসাবাত আইদিন নাস, সব মানুষের হাতের কামাই। সুতরাং আমরা যখন আল্লাহ, ছয় নাম্বার হলো আল্লাহ কাউকে অপমান করেন তখন যখন সে নিজের পথে অহংকার দেখায়। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা পতন করেন কখন? কখন পতন করেন? যখন সে নিজের স্থানে, চাই সে মেম্বার হোক, ঘরের সদস্য হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, যেই হোক না কেন, চাই ছোট্ট একটা ঘরের মালিক অথবা ঘরের সদস্যদের মধ্যে সে মুরব্বী, যখন সে নিজ আসনে থেকে অহংকার প্রদর্শন করে, উদ্ধতা দেখায়, আল্লাহ বলেন তখন থেকে তার পতন শুরু হয়। দলিল কি? দলিল হলো সূরা হুদের একশো দুই নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো নগর বা সমাজ জুলুমে লিপ্ত হয়, তখন তাদের পাকড়াও এভাবেই করে তোমার রব। যেমনটি আল্লাহ তাআলা কিছুদিন আগে, কিছুদিন পূর্বে, কিছু মাস আগে, আবার এর বছর আগে, এবং সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে জালেমদেরকে আল্লাহ তাআলা এভাবেই ধ্বংস করেছেন। অহংকার, জুলুম, তাওবা থেকে দূরে থাকা, এই সব পতনের রাস্তা একটা। এজন্য সাত নম্বর বিষয় হলো, ভারত, বাংলাদেশ, যে কোনো দেশের উত্থান ও পতন ইসলামের দৃষ্টিতে কি?
ভারত, বাংলাদেশ, ইসলামের দৃষ্টিতে উত্থান এবং পতন কি? ইসলাম কি বলে? উত্থান হয় যখন ন্যায় প্রতিষ্ঠিত থাকে, জনগণের দোয়া থাকে, নৈতিকতা থাকে, ক্ষমতার ব্যবহার ঠিক থাকে, তখন এগুলোর উত্থান হয়। এখন আসেন পতন হয় কখন? জনগণ কষ্টে থাকে, অত্যাচার বাড়ে, অহংকার বেশি হয়, ন্যায় বিচার হারিয়ে যায়, তখন ওই বিষয়গুলোর প্রতি আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে তাদের পতন ঘটাতে থাকেন। এজন্য শুধু এইটা কোনো ব্যক্তির সাথে, দলের সাথে সংশ্লিষ্ট, কোনো ব্যক্তির সাথে, দলের সাথে খাস বা নির্দিষ্ট নয়। এটি আমার দিকে সর্বপ্রথম দেখতে হবে, আমার পক্ষ থেকে কারো উপরে জুলুম হলো কি না, তাহলে আমি সেই বিষয় থেকে সতর্ক থাকব। আর যদি আমার মধ্যে এই খাসালত নাই থাকে, আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ আমাদের সকলকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।